হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal Mom Cooking. আশা করছি আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আবারও একটি মজাদার নাস্তা রেসিপি করে দেখাবো। পুরোপুরি হেলদি এই নাস্তাটা, বাচ্চাদের জন্যে পুরোপুরি হেলদি এই নাস্তাটা, বড়রাও খেতে পারবে, খেতে কিন্তু দারুণ টেস্ট। এটা হচ্ছে আজকে ওটস দিয়ে নাস্তাটা তৈরি করব, ওটস ভেজিটেবিল নাস্তা। প্রথমে আমি ওটসটা ভিজিয়ে রেখেছিলাম 2 মিনিটের জন্য। ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি নিয়ে এসেছি, পানি ঝরিয়ে নিয়ে এসেছি। দিয়ে দেবো গাজর কুচি, ক্যাপসিকাম, টমেটো, ধনিয়া পাতা, শুকনো কাঁচা ঝাল দুটো, সরি কাঁচা ঝাল, সব কিছু আমি অল্প অল্প উপকরণ দিয়ে দেবো। ভেজিটেবিলগুলো সব কিছু আমি দিয়ে দিই। ভেজিটেবিলগুলো কিন্তু পুরো ছোটো ছোটো করেই কাটতে হবে। দেখুন কাঁচা ঝালটা দিয়েছি, একটা কাঁচা ঝাল দিয়েছি, কেননা বাচ্চারা খাবে তার জন্য একটাই কাঁচা ঝাল দিয়েছি, বেশি দেওয়ার দরকার নেই, ঝালটা হয়ে যাবে বেশি, বাচ্চারা খেতে পারবে না। বাচ্চাদের টিফিনে কিন্তু এটা দেওয়া যাবে। কাঁচা ঝাল দিলাম, গাজর কুচি করে রেখেছিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছুই আমি দিয়ে দিয়েছি, অল্প ধনে পাতাও দিয়েছি। আপনারা চাইলে আরও অনেক সবজি দিতে পারেন, আমি এগুলোই দিয়েছি। তারপরে এগুলো দিয়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে একটু হলুদ দিয়েছি, বেশি উপকরণের দরকার নেই, অল্প উপকরণ দিয়ে এটা হয়ে যাবে। জিরে গুঁড়ো দিয়েছি অল্প করে। দেখুন ভেজিটেবলগুলো দিয়েছি বলেই তো কিন্তু এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন এগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি অল্প করে একটু টাইট হয়ে যাওয়ার জন্য, টাইট হয়ে গিয়েছে বলে অল্প করে একটু আমি পানি দিয়ে দেবো। তারপরে আমি এটা একটু মশলার গুঁড়ো দিয়েছি, মিক্স মরিচের যে মশলাটা আমি গুঁড়ো করে রাখি সেটাই আমি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখছি একটু টাইট ভাব লাগছে, তার জন্য অল্প করে একটু পানি দিয়ে দেবো। একটু পাতলা করব, বেশি পাতলা নয়, অল্প করে একটুখানি পানি দিয়েই আমি ব্যাটারটা আরও একটু নাড়াচাড়া করে তৈরি করে নেব। দেখুন পুরোপুরি আমার ব্যাটারটা রেডি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চাদের বানিয়ে দিয়ে দেখবেন খুব সুন্দর, বাচ্চারা বলবে যে খুব সুন্দর লেগেছে খেতে। টিফিনটা পুরো পরিষ্কার করে করে ফেলবে, খেতে কিন্তু দারুণ সুন্দর। তারপরে আমি চুলায় চলে এসেছি, একটি প্যান বসিয়ে দিয়ে অল্প করে তেল দিয়েছি, বেশি তেলও লাগবে না, অল্প তেলে এগুলো ভাজা হয়ে যাবে। অল্প করে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলেই আমি অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন চামচে করে তুলে তুলে আমি অল্প করে একটা শেপ দিয়েই দিয়ে দিচ্ছি গোল গোল করে। আপনারা চাইলে এটা বড় করে করতে পারেন, পরে পরে একটা কেটে খেয়ে নিতে পারেন, কিন্তু আমি এটা ছোটো ছোটো করেই দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা হচ্ছে ওটসের বড়া, ভেজিটেবল ওটসের বড়া। দেখুন, আমি বড়ার মতো সাইজ করে এটা আমি দিয়ে দিচ্ছি। তেল ভালো করে আমি এটা আবার উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে এটা ভেজে নেব। এটা কিন্তু দারুণ টেস্ট খেতে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন, লাল লাল করে ভেজে নিচ্ছি আমি, এরকম উল্টে পাল্টে অল্প তেলে এটা ভাজা হয়ে যাবে। অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। দেখুন, একে একে আমি সবকটাই আমি উঠিয়ে নিচ্ছি। আমার পুরোপুরি রেডি ভাজা, পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি সবকটাই একে একে উঠিয়ে নিচ্ছি। ওপর দিয়ে একটু ধনে পাতাও দিয়েছি ডেকোরেশনের জন্যে। আপনারা চাইলে এটা কিন্তু সসের সঙ্গেও খেতে পারেন, কোনো ধনে পাতার চাটনি এর সঙ্গেও খেতে পারেন, যে কোনো চাটনির সঙ্গে খেতে পারেন। হেভি সুন্দর টেস্ট, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে, যেহেতু ভেজিটেবল দেওয়া আছে, দারুণ সুন্দর দেখতে লাগছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ সুন্দর। আমার বাচ্চারা খুব পছন্দ করেছে এটা খেতে। ঝাল তো বেশি দেওয়া নেই, অল্প একটাই ঝাল দেওয়া আছে। দেখুন, দেখতে তো কিন্তু কি সুন্দর লাগছে। এটা স্কুলে টিফিনে দিলেও কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে, এটা পুরো টিফিন পরিষ্কার করে ফেলবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আমি আবার ফিরে আসবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।